সকাল থেকে রেস্কিউ টিম তাদের শেষবারের মতো কাজ চালিয়ে যাচ্ছে। এর মধ্যে ওরা বিল্ডিং এর বেসমেন্টের ভেতর থেকে কিছুর আওয়াজ পায়। এরপর অনেকক্ষণ চেষ্টা করার পর ওরা ভেতরে একটা লোককে পড়ে থাকতে দেখে। লোকটির উপর কিছু ইট পড়ে আছে, যার জন্য লোকটি নড়াচড়া করতে পারছে। লোকটির অবস্থা ভালো না দেখে তারা তাদের সাথে কিছু ডক্টরদের নিয়ে যায়। এদের মধ্যে নুসরাতও ছিল। এরপর সবাই ভিতরে ঢোকে এবং লোকটিকে ভালোভাবে বের করে আনে। সবাই যখন ভেতর থেকে বের হতে যাবে তখন একজন ফোর্স এসে জানায়, ক্যাপ্টেন অর্ণবকে কন্ট্যাক্ট করা যাচ্ছে না, উনার ওয়াকিটকি থেকে কোনো সিগন্যাল আসছে না, ভালো করে কন্ট্যাক্ট করার চেষ্টা করো। আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছি কিন্তু কোনো কাজ হচ্ছে না। সিগন্যাল কাটার আগে আমি কিছু পড়ার আওয়াজ পেয়েছি, তারপর থেকে উনার সাথে আর কন্ট্যাক্ট করা যাচ্ছে না। লাস্ট সিগন্যালটা কোথায় থেকে পাওয়া গেছে? এই বিল্ডিং এর বেসমেন্টের ভেতরের দিকে কিছু অংশ নিচে দেবে গেছে। অর্ণব স্যার সেখানে কেউ আটকা পড়েছে কিনা সেটা দেখতে গেছেন, তারপর থেকেই উনার সাথে কন্ট্যাক্ট করা যাচ্ছে না। ওহ নো, ওদিকে তো অনেক পিলার ঝুঁকিপূর্ণভাবে ঝুলে আছে, আমাদের তাড়াতাড়ি ওকে খুঁজে বের করতে হবে, সবাই কাজে লেগে পড়ো। তখন নুসরাত বলে উঠে, আমাকে আপনাদের সাথে নিয়ে যান, ভেতরে উনি কি অবস্থায় আছে সেটা আমরা কেউ জানি না, তাই আমাকে আপনাদের সাথে নিয়ে যান। আয়ুষ এরপর নুসরাতকে ওদের সাথে নিয়ে যায়। কিছুটা ভেতরে যাওয়ার পর হঠাৎ বিল্ডিংটা হালকা কেঁপে উঠে আর ওদের উপর যেই কিছু পিলার পড়তে যাবে ওরা সেখান থেকে দ্রুত সরে পড়ে, যার ফলে নুসরাত ওদের থেকে আলাদা হয়ে যায়। জায়গাটা একটু অন্ধকার হওয়ায় নুসরাত হাতে থাকা ফোনের লাইট অন করে ভয়ে ভয়ে সামনে এগোতে থাকে ওখান থেকে বের হওয়ার পথ খোঁজার জন্য। এর মধ্যে হাঁটতে হাঁটতে ও একজনের সাথে ধাক্কা লেগে পড়ে যেতে নিলে সে নুসরাতকে ধরে নেয়। নুসরাত ফোনের ফ্ল্যাশ লোকটির মুখের দিকে ধরতেই অর্ণবকে দেখতে পায়। ওকে দেখে নুসরাত কিছুটা নিশ্চিন্ত হয়। আপনি ঠিক আছেন তো? হুম, আমি ঠিক আছি, তুমি ঠিক আছো? তুমি এখানে কিভাবে আসলে? আপনার সাথে ওনারা কন্ট্যাক্ট করতে পারছিল না, আপনি এখানে কি অবস্থায় আছেন তাই আমি এখানে এসেছিলাম, কিন্তু হঠাৎ কিছু পিলার আমাদের উপর পড়ার সময় সবাই দূরে সরে যায় আর পিলারগুলো এমনভাবে পড়েছে ওদিক থেকে বের হওয়ার উপায় নেই, যার জন্য আমি এখানে আটকা পড়ে গেছি। ভালোই হলো এখানে আপনাকে পেয়ে গেলাম, এখন আর ভয় করবে না। কিন্তু আপনি এখানে আটকা পড়লেন কিভাবে? আমি ভেতরে আর কেউ আটকা পড়েছে কিনা সেটা দেখার জন্য ভেতরে এসেছিলাম, ভুলবশত একটা নড়বড়ে দেয়ালের সাথে ধাক্কা লাগায় ইটগুলো পড়ে আমার ফিরে যাওয়ার রাস্তা বন্ধ করে দেয়। এদিকে আমার ওয়াকিটকি সিগন্যালও পাচ্ছিল না, আর আমি এখানে ঘুরে ঘুরে বের হওয়ার রাস্তা খুঁজছি।
উহ, কিন্তু আমরা এখন এখান থেকে বের হব কিভাবে? চলো দেখি ওদিকে বের হওয়ার কোনো রাস্তা আছে কিনা। হুম, চলুন। এরপর ওরা দুইজন যখন বের হওয়ার জন্য রাস্তা খুঁজতে থাকে তখন চারপাশের ধুলাবালির কারণে দুজনের শ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে। আস্তে আস্তে অক্সিজেনের অভাবে দুজনের অবস্থা খারাপ হতে থাকে। ওরা যখন বাহিরের রাস্তার কাছাকাছি চলে আসে, অনেকগুলো ইটের স্তূপের মধ্যে থেকে হালকা হালকা আলো ভেতরে প্রবেশ করে অন্ধকার কিছুটা কাটিয়ে দিয়েছে। ইটগুলো সরাতে পারলেই ওরা বাহিরে বের হতে পারবে, কিন্তু এর মধ্যে অর্ণব হঠাৎ অজ্ঞান হয়ে যায়। নুসরাত ঘাবড়ে গিয়ে ওর পালস রেট চেক করে এবং মাথায় হাত দিয়ে দেখে অর্ণবের গা জ্বরে পুড়ে যাচ্ছে। তার মধ্যে এরকম পরিস্থিতিতে নুসরাত এখন কি করবে বুঝতে পারছে না। ওয়ে বাহিরে গিয়ে কাউকে ডেকে এনে সাহায্য চাইবে সেইটুকু শক্তি এর মধ্যে নেয়। অর্ণব চোখ খুলুন, দেখুন আমার দিকে, কিছু হবে না আপনার, আপনি প্লিজ চোখ খুলুন। হেল্প, হেল্প, কেউ শুনতে পারছেন? আমরা আটকে পড়েছে, প্লিজ সাহায্য করুন, হে হেল্প। কাশতে কাশতে নুসরাত আরেকবার অর্ণবের পালস চেক করে দেখে পালস রেট অনেকটা কমে গেছে। এই মুহূর্তে ওকে অক্সিজেন দিতে না পারলে কিছু একটা হয়ে যেতে পারে। তাই নুসরাত অর্ণবকে বাঁচানোর জন্য ওকে সিপিআর দিতে থাকে। নুসরাতের পক্ষে আর সিপিআর দেওয়া সম্ভব হচ্ছে না, প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে। এক পর্যায়ে ও অর্ণবের পাশে অজ্ঞান হয়ে পড়ে যায়। অর্ণবের যখন জ্ঞান ফিরে তখন ও দেখতে পায় ও নিজের ট্রেন্ডে থাকা বেডে শুয়ে আছে আর ওর সামনে আয়ুষ, ইয়াস, ইহানকে চুপচাপ দাঁড়িয়ে মন খারাপ করে দাঁড়িয়ে থাকতে দেখে। আয়ুষ, নুসরাত কোথায়? ওর কিছু হয়নি তো? আতঙ্কিত হয়ে। আমি কিছু বলতে পারবো না, তোরা বল। তখন ওরা আমতা আমতা করতে থাকে। কি হয়েছে ওর, কেউ কিছু বলছিস না কেন? রেগে। তখন ওখানে নুসরাত আসে। কি হচ্ছে এখানে? তুমি ঠিক আছো? হুম। অর্ণব এরপর ওদের তিনজনের দিকে তাকিয়ে বলে, তোরা আমাকে এতক্ষণ কেন কিছু বলিসনি? দাঁড়া তোদের দেখাচ্ছি মজা। পালা সবাই, পাগল খ্যাপসে। এই বলে তিনজন ওখান থেকে পালায়। এখন আপনি কেমন আছেন? অর্ণব চুপ করে ঠোঁটে হাত রেখে নুসরাতের দিকে তাকিয়ে আছে, যেন ওর কোন কথা ওর কানে পৌঁছাচ্ছে না। এই মিস্টার, আমি আপনাকে বলছি, hello. Wait, by any chance your lips my lips and something happening. ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী, বামে ইশারা করা উল্টো হাতের তর্জনী, সন্দেহ দৃষ্টিতে তাকিয়ে। কি বলছেন কিছুই বুঝতে পারছি না। আমার তখন একটু একটু জ্ঞান ছিল, আমি কিন্তু সব জানি। এখন আমার কি হবে? তোমার জন্য আমার ফার্স্ট কেস নষ্ট হয়ে গেছে। কাদার অভিনয় করে। নুসরাত ওর কথাটা শুনে বিষম খায়। কই না তো, আমতা আমতা করে। এই কি সব উল্টো পাল্টা বকছেন? আমি যা করেছি আপনাকে বাঁচানোর জন্য করেছি।
এখন আমার কি হবে, আমার তো বদনাম হয়ে গেল। এদিকে বাহির থেকে সব বদের হাড্ডি ওদের কথোপকথন আড়ি পেতে শুনতে থাকে। কি ওভার অ্যাক্টিং এই অর্ণবের, সোজাসুজি যে প্রপোজ করবে তা ওর দ্বারা হবে না। এর মধ্যে ওখানে ওদের মেজর মানে আরশি আসে আর ওদেরকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে জিজ্ঞাসা করে, কি হচ্ছে এখানে? হঠাৎ কারো আওয়াজে সবাই চমকে পেছনে তাকায় আর আরশিকে ওদের দিকে সন্দেহ দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে আমতা আমতা করতে থাকে। আপু তুমি এখানে কি শয়তানি করছিস সব বদের হাড্ডি মিলে? কই কিছু না তো, আমরা আবার কি দুষ্টামি করব, দেখছো না ট্রেন্ডে কি ময়লা পড়েছে, তাই আমরা এটা পরিষ্কার করছি। হ্যাঁ একদম ঠিক, আমরা এটা পরিষ্কার করছি, ট্রেন্ড পরিষ্কার অভিনয় করে। আজকাল ডক্টররাও ট্রেন্ড পরিষ্কার করা শুরু করেছে নাকি? জি স্যার, ওই আর কি, আমাদের পরিষ্কার করা শেষ, এখন তাহলে যাই। আরে কোথায় যাস, কিছুই তো ভালো করে শুনতে পেলাম না। না না, তোরা তো এমনি এমনি ট্রেন্ড পরিষ্কার করার লোক না। ডাল মে কুছ তো কালা হে, বাই এনি চান্স। আচ্ছা তোরা কি আড়ি পারতেছিস? না না, আমরা ওই রকম নাকি। ঠিক আছে তোমরা থাকো, আমরা এখন এখান থেকে যাই। হুম যা সরেন থেকা, বাকিটা আমি আর আমার হানি শুনব। আমরাও শুনি, অসহায় ফেস বানিয়ে। তাড়াতাড়ি শোন, শেষ হয়ে গেল, তোদের জন্য অনেক কিছুই মিস হয়ে গেল। এরপর আবার সবাই আড়ি পাততে থাকে। ওই দিকে অর্ণব নুসরাতকে বলে, আমি এখন আমার ভবিষ্যৎ বউকে কিভাবে মুখ দেখাবো? আশ্চর্য, আপনি কি শুরু করলেন? আমি তো যা করেছি আপনাকে বাঁচানোর জন্য করেছি, আমার এখানে খোঁজ নিতে আসাই ভুল হয়েছে, আপনি থাকুন এখানে। এই বলে যেই চলে যেতে যাবে অর্ণব ওর হাত ধরে টেনে ওর সামনে নিয়ে আসে আর বলে, এমনি এমনি তো তোমাকে আমি যেতে দেব না। তখন তো আমার প্রশ্নের উত্তর না দিয়েই পালিয়ে এসেছ, এখন উত্তর না দেওয়া পর্যন্ত তোমার হাত ছাড়ছি না। কি করছেন কি আপনি? হাত ছাড়ুন, কেউ দেখে ফেলবে। ফেলুক, কিন্তু আজ আমি উত্তর নিয়েই ছাড়ব। মানছি আমার ভুল ছিল, আমার তোমাকে নিজের পরিচয় আরও আগে বলে দেওয়া উচিত ছিল, তাই বলে কি আমাকে এখন ভালোবাসা যাবে না? আরে আমাকে তো কিছু বলতে দিন। না, আমি জানি তুমি আমাকে রিজেক্ট করবা, আমার তোমাকে নিজের পরিচয় আরও আগে দেওয়া উচিত ছিল, তাই আগে আমি আমার সব মনের কথা তোমাকে বলবো, তারপর তুমি যা বলার বলবে। আমি তোমাকে প্রথম শপিং মলে দেখার পর থেকে আমার তোমার প্রতি ভালো লাগা কাজ করে। এরপর থেকে তোমার অজান্তেই তোলা সেই ছবির সাথে প্রতিনিয়ত কথা বলতাম। ওই কয়েকদিনে তোমার ওই হাস্যোজ্জ্বল ছবি যেন আমাকে তোমার বশে করে নিয়েছিল বলতে পারো। সেদিন থেকেই আমি তোমার ভালোবাসার রৌদ্রেতে পড়তে থাকি। সেদিনের পর থেকে আমি তোমাকে খোঁজার অনেক চেষ্টা করি, কিন্তু কোথাও তোমাকে খুঁজে পেতাম না।
এরপর একদিন আমাকে ডক্টরদের ট্রেনিং দেওয়ার জন্য বলা হয় আর সেখানেই তোমার সাথে দ্বিতীয় দফা দেখা হয়। সেদিন আমার থেকে খুশি হয়তো কেউ হয়নি। এরপর থেকে যতবার তোমাকে দেখেছি ততবার নিজের মনের কথা বলতে চেয়েছি, কিন্তু বলা হয়ে ওঠেনি। ভাবতাম তুমি হয়তো আমার সাথে কথা বলা বন্ধ করে দিবে এই ভেবে। একদিন অনেক সাহস করে তোমাকে সব বলতে চেয়েছিলাম, কিন্তু ইহান এসে আমাকে জানায় তোমার একজনের প্রতি ক্রাশ আছে, তাও আবার একজন ক্যাপ্টেনের উপর পড়ে। যখন জানতে পারি সেই ব্যক্তিটা আমি, তখন অনেক অবাক হয়েছিলাম, তার সাথে খুশিও হয়েছিলাম। এরপর তোমাকে অনেকবার বলার চেষ্টা করেছি, কিন্তু বলার সুযোগ আর হয়ে ওঠেনি। তাই আজ বলছি, আমি তোমাকে অনেক ভালোবাসি এবং তোমাকে নিজের জীবন সঙ্গী করে নিতে চাই। তুমি কি তোমার হৃদয়ে আমাকে একটু জায়গা দিবে? সব শুনে নুসরাত চুপ করে থাকে। কি হলো, কিছু বলছো না কেন? না, দেব না। অর্ণব কথাটা শুনে মন খারাপ করে ফেলে। পরক্ষণেই নুসরাত আবার বলে ওঠে, একটু না, আপনি আমার হৃদয় অনেকটা জায়গা জুড়ে আসেন, আমিও আপনাকে অনেক ভালোবাসি। অর্ণব এরপর খুশিতে নুসরাতকে জড়িয়ে ধরে। অন্যদিকে আয়ুষ, তোর মাথাটা সরা, আমি কিছু শুনতে পারছি না। উফাফ, তোরা চুপ থাকবি, শুনতে দে ভালো করে। এক পর্যায়ে সবাই ধাক্কা ধাক্কি করতে করতে টেন্ডের পর্দা ছিঁড়ে সবগুলো ভিতরে পড়ে যায়। তোরা এখানে কি করছিলি? আসলে আমরা আম আমরা ট্রেন পরিষ্কার করছিলাম। তোদেরকে আমি খুব ভালো করে চিনি, তোরা এমনি এমনি ট্রেন পরিষ্কার করার লোক না, তোরা নিশ্চয়ই আড়ি পাচ্ছিলি আমাদের কথা শোনার জন্য। তার মানে তোমরা আমাদের সব কথা শুনে ফেলেছ। তুমিও? আরে না, আমি তো এখান দিয়ে যাচ্ছিলাম, ওরা আমাকে টেনে এনেছে। আচ্ছা তোমরা থাকো, আমার কিছু কাজ আছে, বাই। এই আমাকে রেখে কোথায় যাচ্ছ? আমিও আসিতেছি, দাঁড়াও। এই বলে রোশান ও চলে যায়। উহ, বলেই গেছি, আমাকে পেশেন্টদের চেক আপ করতে যেতে হবে, বাই বন্ধুরা। হ্যাঁ দিশা, আমি যাচ্ছি। দিশা ডাকতিছে, আমি যাই, তোরা থাক। সব কটা কেটে পড়ল, আমি এখন কি করি? অর্ণব শোন না, আমাকে না সিরাতে ডাকছে তাই না? হুম, thanks ভাই মনে করাইয়া দেওয়ার জন্য, আমি গেলাম। বলে এক দৌড়ে ওখান থেকে চলে যায়। আর ওদের এইভাবে পালাতে দেখে দুজনে হাসতে থাকে। পরের দিন রেস্কিউ টিম তাদের কাজ শেষ করে ফেলেছে আর পরিস্থিতিও কন্ট্রোলে চলে এসেছে। কাল পরশুর মধ্যে সবাই নিজেদের কাজে বেক করতে পারবে। দুপুরে সবাই যখন লাঞ্চ করতে যায় তখন অর্ণব আর আয়ুষ খেতে খেতে গল্প করতে থাকে। কিরে, তাহলে তুই নুসরাতকে বলেই দিলি তোর সব মনের কথা? হুম, কিন্তু আমি ওর সম্পর্কে ভালো করে তো কিছুই জানি না। ও কোথায় থাকে, পরিবারে কে কে আছে ইত্যাদি ইত্যাদি। নো টেনশন ব্রোমি। হুম না, তুই কোন চিন্তা করিস না, আমি এখনই ওর সম্পর্কে সব জেনে আসছি।
তুই পারবি তো? সন্দেহ নিয়ে জিজ্ঞেস করে। তোর জন্য আমি সব করতে পারি মেরি দোস্ত। হয়েছে, দাঁত না বের করে তাড়াতাড়ি যা, আমিও দেখি তুই কি করতে পারিস। এরপর খাওয়া দাওয়া শেষ করে আয়ুষ নিজের ট্রেন্ডে যাওয়ার সময় নুসরাতকে দেখতে পায় আর নুসরাতের কাছে গিয়ে বলে, কেমন আছেন ডক্টর ডোরেমন? জি ভালো, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি। আচ্ছা তুমি তো এখন আমার জিগরি দোস্ত অর্ণবের গার্লফ্রেন্ড, তোমার সম্পর্কে আমরা তো তেমন কিছুই জানি না। আচ্ছা তোমার পরিবারে কে কে আছে? নুসরাত আয়ুষের কথা শুনে বুঝতে পারে অর্ণব আয়ুষকে পাঠিয়েছে ওর ব্যাপারে এসব জানার জন্য, তাই ও ইমোশনাল ভাব নিয়ে বলে, আমার পরিবারে আমরা আট ভাই বোন এবং আমার বৃদ্ধ বাবা মা আছে, যাদের সব খরচের জন্য আমাকে দিন রাত কষ্ট করতে হয়। পুরো পরিবারের দায়িত্ব এখন আমার হাতে। তাছাড়া আরও অনেকে ইমোশনাল কথাবার্তা বলে, এতে আয়ুষও অনেক ইমোশনাল হয়ে যায়। আমি জানতাম না তুমি এত কষ্টে আছো, চিন্তা করো না, আজ থেকে তোমার এই ভাই সব সময় তোমার পাশে থাকবে। অর্ণব যদি তোমাকে কোন কষ্ট দেয় আমাকে এসে বলবে, আমি ওর ব্যবস্থা নিব। এই বলে আয়ুষ ওখান থেকে চলে যায়। আর নুসরাত হেসে পেছনে তাকায়, দেখতে পায় সিরাত কোথাও যাচ্ছে আর ওর পা কেটে অনেকটা রক্ত বের হচ্ছে। এই সিরাত দাঁড়া, কি হয়েছে ডাকিস কেন? তোর পা কেটে গেছে, তুই এখানে দাঁড়া, আমি ব্যান্ডেজ করে দেই। আমার কারো হেল্প লাগবে না, আমি একাই পারবো। চুপ থাক, বেশি কথা বলিস, তুই চুপচাপ বসে এখানে। নুসরাত এরপর সিরাতকে একটা চেয়ারে বসিয়ে পায়ে ব্যান্ডেজ করে দেয়। তুই এই ওষুধটা খেয়ে নিবি, তাহলে আর ব্যথা করবে না। তোকে আমাকে নিয়ে এত চিন্তা করতে হবে না, আমরা এখন আর ফ্রেন্ড নই। হ্যাঁ আমরা ফ্রেন্ড নই, বেস্ট ফ্রেন্ড। অনেক তো হলো, পুরনো কথা কি এখনো ভোলা যায় না? সিরাতে তখন নুসরাতকে জড়িয়ে ধরে, তখন দিশা পিছন থেকে ওদের ছবি তুলে আর বলে, বাহ, বান্ধবী দুইটার তো মিল হয়ে গেছে, আর আমাকে তো বলেই গেলি তোরা, অভিমানী কণ্ঠে। ওরা তিনজন কলেজে একে অপরের বেস্ট ফ্রেন্ড ছিল, কিন্তু কিছু ভুল বুঝাবুঝির জন্য সিরাত আর নুসরাতের মধ্যে ঝগড়া হয়। তারপর থেকে দুজন দুজনের সাথে আগের মতো কথাবার্তা বলত না। অন্যদিকে আয়ুষ ইমোশনাল হয়ে অর্ণবের কাছে যায়। কিরে তুই মুখটা এমন করে রাখছিস কেন? যা কাজ দিছিলাম করছিস? হুম, জানিস ওর আট ভাই বোন আর বৃদ্ধ বাবা মা আছে, আর আমার বোনটা অনেক কষ্ট করে ওর সংসার সামলায়, সারাদিন রাত কাজ করে, কত কষ্ট করে। আমি জানতামই না ওর এত কষ্ট, এখন থেকে আমি আমার জানকে আর কষ্ট পেতে দেব না। তোরা কার কথা বলতেছিস? কে এত কষ্ট করে? আয়ুষ কান্না করতে করতে ইহানকে জড়িয়ে ধরে আর ওর শার্টে নাক মুছতে মুছতে বলে, নুসরাত ইয়াক, আরে ওভার অ্যাক্টিং এর দোকান শর্ত, আমার শার্টটা শেষ করে দিলি। আর তোরে কে বলছে নুসরাতের আর ভাই বোন ও বৃদ্ধ বাবা মা আছে? ওর তো শুধু আপন বলতে ওর বাবা মা আর একটা ছোট বোন আছে। তাহলে ও আমাকে বোকা বানালো। তুই তো বোকা, তোরে আর কি বোকা বানাবো? ও নিশ্চয়ই বুঝে গেছে আমি তোকে এসব জানতে পাঠিয়েছি, তাই এসব মিথ্যে কথা বলেছে। পরের দিন সবাই সব কাজ শেষ করে শহরে চলে আসে এবং যার যার কাজ করতে থাকে। এর মধ্যে আমাদের তিন জোড়া লাভবার্ডের লাভস্টোরিও ভালোভাবে চলতে থাকে। একদিন অর্ণব হসপিটালে নুসরাতের সাথে দেখা করতে আসে। আপনি এখানে কি করছেন? এখনও আপনি? সরি, নেক্সট টাইম আর হবে না। হুম, বললে না তো কিসের জন্য এসেছ? কিছু না, এমনি তোমাকে দেখতে ইচ্ছে করছিল তাই এসেছি। আচ্ছা, তোমার কি আজকে হসপিটালে আর কোনো কাজ আছে? আজকে আপাতত আর কোনো কাজ নেই। তাহলে তো ভালোই, আমি আজ ছুটিতে আছি, চলো আমরা কোথাও ঘুরে আসি। ওকে। এরপর অর্ণব নুসরাতকে নিয়ে ঘুরতে যায়, একটি অ্যামিউজমেন্ট পার্কে যায়। সেখানে গিয়ে ওরা বিভিন্ন রাইডে উঠে অনেক এনজয় করে। এরপর ওরা কটন ক্যান্ডি খেতে খেতে জায়গাটা একটু ঘুরে দেখছিল। এর মধ্যে ওরা দেখতে পায় আইসক্রিম স্টলের সামনে দিশা আর ইহান মিলে ঝগড়া করছে, তাই ওরা ওদের কাছে যায়। কিরে, তোরা এখানে ঝগড়া করছিস কেন? দেখো না, আমি ওকে যেটা কিনে দিতে বলি ও আমাকে সেটা কিনে দেয় না। ওই, তুই ওর সাথে এমন করছিস কেন? তো কি করব, এই ঠান্ডার মধ্যে আইসক্রিম খেতে চাচ্ছিল, যদি ঠান্ডা লাগায় তার জন্য আমি কিনে দেয়নি। ঠিক আছে, আমি আমার শালিকাকে আইসক্রিম কিনে দিচ্ছি। অর্ণব এরপর ওদের সবার জন্য আইসক্রিম কেনে। এরপর ওরা চারজন আরও কিছু রাইড এনজয় করে। এরপর একটা শপে কিছু কেনার জন্য যায়। ওখানে নুসরাত দুইটা মিনি পুতুল দেখতে পায়, একটা ডাক্তারের আরেকটি আর্মি পুতুল। নুসরাত পুতুল দুটো কেনে, আর্মিরটা নিজের কাছে রেখে আর ডাক্তারেরটা অর্ণবের কাছে দেয়। এগুলো কিনলে যে, যদি আমরা কখনো দূরে থাকি তখন এগুলো কাজে লাগবে। হয়তো কখনো এমন পরিস্থিতি হতে পারে যখন আমরা একে অপরের সাথে যোগাযোগ করতে পারছি না, তখন এগুলো আমাদের একে অপরের কথা মনে করিয়ে দিবে। অর্ণব নুসরাতের কথা শুনে স্মাইল করে। এরপর সবাই রেস্টুরেন্টে খাওয়ার জন্য যায়। সেখানে গিয়ে ওরা সিরাত আর আয়ুষকে দেখতে পায়। কিরে, তোরা এখানে কি করছিস? তোরাও কি ছুটি নিয়েছিস নাকি? হুম, শুধু তোরা একাই প্রেম করবি নাকি? বিরক্ত মুখ। এরপর সবাই মিলে একই টেবিলে বসে খাবার অর্ডার করে এবং গল্প করতে থাকে। এর মধ্যে অর্ণব বলে ওঠে, আমরা সবাই জানি সিরাত আর নুসরাতের বন্ধুত্বের বিষয়ে, কিন্তু তোমাদের মধ্যে কি নিয়ে ঝগড়া হয়েছিল যার জন্য একে অপরের সাথে কথা বলা বন্ধ হয়ে যায়? আমি কি জানি, যে ঝগড়া করছিল তাকে বলো, আমাকে কেন জিজ্ঞাসা করছ?
আমি ঝগড়া শুরু করেছি নাকি তুই? তুমিই তো শুরু করেছিলে, ওই ছেলেটা আমাকে প্রপোজ করেছিল বলে। কোন ছেলে? আমাদের কলেজে একটা ছেলে ছিল, আমাদের সিনিয়র। ওই ছেলেটা আমার আর সিরাতের ক্রাশ ছিল। যেহেতু আমরা বেস্ট ফ্রেন্ড ছিলাম তাই কেউ কাউকে আঘাত করার জন্য ছেলেটাকে প্রপোজ করিনি, কিন্তু একদিন ছেলেটা আমাকে প্রপোজ করে, তবে আমি সিরাতের জন্য ওকে রিজেক্ট করি আর সিরাত ভাবছিল আমরা রিলেশনে আছি, এর জন্যই মূলত ঝগড়া হয়েছিল। ছেলেটার নাম কি আর এখন কোথায় সে? রেগে। ছেলেটার নাম রিয়ান আহমেদ, কিন্তু ওর এক মাস আগে বিয়ে হয়ে গেছে। যাক বাবা, বাঁচা গেল, স্বস্তির নিঃশ্বাস ফেলে। কিছু বললে? কিছু না, এমনি। উফ, আমি তো ভুলেই গেছি আজকে তো নুসুর বার্থডে। হ্যাপি বার্থডে নসু বেব। ওর দেখা দেখি সবাই ওকে উইশ করে। Thanks. Anu baby cake কোথায়? আমার তো মনেই ছিল না আজকে ওর বার্থডে, সরি। কোনো ব্যাপার না, আজকে সারাদিন আমার তোমাদের সাথে অনেক ভালো কেটেছে, এত আনন্দ হয়তো আমি আজ পর্যন্ত করিনি। তোমাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার বার্থডেটাকে স্মরণীয় করে রাখার জন্য। তাই বললেই কি হবে, আমার বোনের জন্মদিন এমনি এমনি চলে যাবে, এটা আমি হতে দিব না। এই বলে আয়ুষ একটা কেক আনে আর সবাই নুসরাতের বার্থডে সেলিব্রেট করে। এরপর সবাই যার যার বাসায় চলে যায় আর অর্ণব নুসরাতকে নিয়ে একটি জায়গায় যায়। কিছু দূর যাওয়ার পর অর্ণব গাড়িটা থামিয়ে নুসরাতকে গাড়ির ডিকি খুলতে বলে আর ও ভাবে অর্ণব হয়তো ডিকিতে ওর জন্য সারপ্রাইজ বার্থডে প্ল্যান করেছে। তাই ও অনেক খুশি হয়ে ডিকি খুলে আর ডিকি খুলে দেখে ওখানে দুইটা জুসের বোতল রয়েছে। এটা দেখে নুসরাত রেগে যায় আর অর্ণব স্মাইল করতে থাকে। এরপর ওরা দুজন একটা লেকের সামনে দিয়ে হাঁটছিল। শীতের রাত হওয়ায় চারপাশে মৃদু কুয়াশা পড়া শুরু হয়েছে। নুসরাতের ঠান্ডা লাগছে দেখে অর্ণব ওর কোট খুলে নুসরাতকে দিয়ে দেয়। এরপর দুজন গল্প করতে করতে সামনে আগাতে থাকে। নুসরাতের কথার মাঝে অর্ণব হঠাৎ কোথাও চলে যায়। এদিকে নুসরাত অর্ণবকে কিছু বলছিল, কিন্তু অর্ণবের কোনো সাড়া না পেয়ে পাশে তাকিয়ে কাউকে দেখতে পায় না। ও চারিদিকে আরেকবার চোখ বুলিয়ে নেয়, কিন্তু কাউকে দেখতে পায় না। এই অন্ধকার রাতে চারিপাশে কাউকে দেখতে না পেয়ে নুসরাত এবার কিছুটা ভয় পেয়ে যায়। ও অর্ণবের নাম ধরে কয়েকবার ডাকে, কিন্তু অর্ণবের কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। এদিকে ভয়ে ওর হাত পা ঠান্ডা হয়ে আসছে। এর মাঝেই একটা লাইটের আলো এসে ওর চোখে পড়ে আর নুসরাত সেটা অনুসরণ করে সামনে এগোতে থাকে। লাইটের একদম কাছে আসতেই লাইটটা হুট করে বন্ধ হয়ে যায় আর নুসরাত ভয়ে কাঁপতে থাকে। এর মাঝে ও বুঝতে পারে কেউ ওর কাঁধে হাত রাখে আর ভয়ে চিৎকার দেওয়ার আগেই ওখানে অনেকগুলো লাইট জ্বলে ওঠে আর ওর সামনে অর্ণবকে দাঁড়িয়ে থাকতে দেখে ওকে জড়িয়ে ধরে কান্না করে দেয়।
এই কাঁদছ কেন নুসরাত? আমি ভয় পেয়ে গিয়েছিলাম কাঁদো কাঁদো গলায়। বাবা, ডক্টর ডোরেমন দেখছি ভয়ও পায়। নুসরাত এরপর ওর দিকে তাকিয়ে দেখে অর্ণব মুচকি মুচকি হাসছে, তা দেখে ওর আগে অর্ণবের পিঠে একটা ঘুষি দেয়। আউচ, এত জোরে কেউ মারে? তোমাকে মারাই উচিত। আচ্ছা বাবা সরি, আর এরকম করব না। এবার চারিদিকে একটু তাকিয়ে তো দেখো। নুসরাত চারপাশে তাকিয়ে দেখে অনেকগুলো সাদা বেলুনের সাথে সুন্দর করে লাইট সেট করা হয়েছে, এর সাথে ওদের একসাথে কাটানো কিছু মুহূর্তের ছবি লাভ শেপে একটা বোর্ডে টাঙানো রয়েছে, যার নিচে সুন্দর করে লেখা হ্যাপি বার্থডে মেরিজান। নুসরাত এসব দেখে অনেক খুশি হয় আর খুশিতে অর্ণবকে জড়িয়ে ধরে। কি ম্যাডাম, পছন্দ হয়েছে? হুম, অনেক পছন্দ হয়েছে, thank you আমাকে এত ভালোবাসার জন্য। খুশিতে ওর চোখ থেকে দুফোঁটা নোনাজল গড়িয়ে পড়ে। অর্ণব সেটা মুছে দিয়ে বলে, এইবার চলো কেক কাটতে হবে। অর্ণব এরপর ওকে নিয়ে কেক কাটতে যায় আর কেক দেখে ও আরেক দফা খুশি হয়, কেননা কেকটা ওর ফেভারিট ডোরেমন শেপের। এরপর দুজন একসাথে কেক কেটে একে অপরকে খাইয়ে দেয় আর তার সাথে দুষ্টুমি তো আছেই। এরপর ওরা নিচে বসে জুস খেতে খেতে গল্প করতে থাকে। জুসটা খাওয়ার পর থেকে নুসরাতের মাথাটা ঘুরতে থাকে আর ও উল্টো পাল্টা কথা বলতে থাকে। অর্ণব ব্যাপারটা খেয়াল করে ওর হাত থেকে জুসের বোতলটা নিয়ে চেক করে দেখে এটা জুস না ড্রিঙ্কসের বোতল। ইহানের বাচ্চা, তোকে তো আমি কালকে দেখে নিব। অর্ণব ইহানকে দুটো জুসের বোতল আনতে বলেছিল, কিন্তু ইহান তাড়াহুড়োয় দোকান থেকে ভুলবশত জুসের ক্যানের জায়গায় ড্রিঙ্কস নিয়ে চলে আসে। অর্ণব এরপর নুসরাতের দিকে তাকিয়ে দেখে নুসরাত ওর দিকে কিউট চেহারা নিয়ে তাকিয়ে আছে। হায় আল্লাহ, একে নিয়ে এখন আমি কি করি? মাথায় হাত দিয়ে চলবে।